লাইসেন্স দিচ্ছে এই
Kolkata municipal corporation, Kolkata municipal corporation তো তৃণমূলের দখলে, তাদের মেয়র তো তাদের দলে, কি করে লাইসেন্স?
তাদের দল,
একটা লাইসেন্স ক্যান্সেল করেছে? করেনি।
মন্ত্রীও
আমার কাছে সব ডকুমেন্ট রয়েছে, আমি যদি চান আমি দেখিয়েও দিতে পারি। এবং গ্রেড ওয়ান হেরিটেজ সাইট আমি বলেছি, আমি একাধিক চ্যানেলে বলেছি, আজ পর্যন্ত মমতা ব্যানার্জির ক্ষমতা হয়নি যে আমি মিথ্যা বলছি বা ববি হাকিমের ক্ষমতা হয়নি আমি মিথ্যা বলছি এর কথা বলা। তার কারণ হচ্ছে এমনি বসিয়েছে এবং তার অবস্থা দেখবেন, এই দেখেন, এই দেখুন, এই তার অবস্থা। তাহলে কি বিজেপির সরকার যারা তারা এই যুক্তি রাখছে যে ওয়াকফের সম্পদ নিয়ে কোনো ডিসপিউট হলে থানা পুলিশ করতে হবে, আমি বলবো তাদের আইন সম্পর্কে ন্যূনতম ধারণা নেই। আসলে সমস্যাটা এখানেই যে বেসিক্যালি ক্ষমতায় চলে গেছে গণ্ডমূর্খরা, মন্ত্রী হয়ে গেছে দুই দুই পক্ষ থেকে গণ্ডমূর্খরা,
একদম দুই শাসক, কেন্দ্র রাজ্য
এই দুই শাসকই গন্ড গণ্ডমূর্খদের লড়াই। এই এখানে এক গণ্ডমূর্খ বলছে ওই গোটা দক্ষিণ কলকাতাটা ওয়াকফ সম্পত্তি, আর এক গণ্ডমূর্খ বলছে ওয়াকফ বোর্ডের কোর্ট। ফলে দুই গণ্ডমূর্খদের লড়াই। আসলে এখানে কোনো আইনগত ভিত্তি নেই। সমস্যা এখানে, আপনারা যদি গণ্ডমূর্খদের নির্বাচিত করেন তাহলে গণ্ডমূর্খের মতোই আইন পাবেন, আর গণ্ডমূর্খরাই স্টাইল নিয়ে লড়াই করবে। ববি হাকিমের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, ববি হাকিম তো নাম শুনে বোঝা যায়, আমি জানি না হিন্দু না মুসলমান। মুসলিমদের কাছে মুসলিমদের কাছে সব থেকে পবিত্র স্থান হচ্ছে কবরস্থান এবং মসজিদ।
অবশ্যই মুসলিম, একদম তাই,
সেই কবরস্থানে জুতোর দোকান, রোলের দোকান, কাপড়ের দোকান, লোকে মসজিদের ভিতরে মানে যা যা করছে আমি ক্যামেরার সামনে বলতে পারবো না। ববি হাকিমের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন সেই রোলের দোকান বা জুতোর দোকান, শাড়ির দোকান করার লাইসেন্স দিচ্ছে।
জুতোর দোকান, এবং
এর এর থেকে মানে বাজে উদাহরণ আর কি দেবেন?
না মেয়র নিজে লাইসেন্স দিচ্ছে এই
Kolkata municipal corporation, Kolkata municipal corporation তো তৃণমূলের দখলে, তাদের মেয়র তো তাদের দলে, কি করে লাইসেন্স?
তাদের দল,
একটা লাইসেন্স ক্যান্সেল করেছে? করেনি।
মন্ত্রীও।
আমার কাছে সব ডকুমেন্ট রয়েছে, আমি যদি চান আমি দেখিয়েও দিতে পারি। এবং গ্রেড ওয়ান হেরিটেজ সাইট আমি বলেছি, আমি একাধিক চ্যানেলে বলেছি, আজ পর্যন্ত মমতা ব্যানার্জির ক্ষমতা হয়নি যে আমি মিথ্যা বলছি বা ববি হাকিমের ক্ষমতা হয়নি আমি মিথ্যা বলছি এর কথা বলা। তার কারণ হচ্ছে এমনি বসিয়েছে এবং তার অবস্থা দেখবেন, এই দেখেন, এই দেখুন, এই তার অবস্থা, প্রতিটি ডকুমেন্টে এই তার অবস্থা। এবং শুধু তাই না, আমি ইনফরমেশন আরটিআই করে ইনফরমেশন আনিয়েছি। এই দেখুন, প্রতি কি করে কমার্শিয়াল সব লাইসেন্স দিয়েছে, এই লাইসেন্স দিয়েছে ববি হাকিমের কেএমসি, এই লাইসেন্স দিয়েছে এইভাবে। শুধু তাই না, সেটা গ্রেড ওয়ান হেরিটেজ সাইট এবং বিভিন্ন সময়ের বিভিন্ন সংবাদপত্রে, এই উনিশশো চুরাশি সালের স্টেটসম্যান, সেখানে ডিস্টার্বিং the dead, দেখুন, দেখুন দেশ পত্রিকা উনিশশো সাতাশি সালে, সেখানে দেখছেন ফাঁকা জায়গা, তখন
হুম হুম
বিভিন্ন পত্র পত্রিকা, হ্যাঁ এই দেখুন, এই মসজিদ দেখতে পাচ্ছেন, ফ্রন্ট লাইন, দেশের অন্যতম এই জায়গার এক্সাক্ট ঠিকানা হচ্ছে fifty one by one A Satish Mukherjee road.
হ্যাঁ, এই জায়গাটা কোথায়? এই জায়গাটা এক্সাক্ট কোথায়? মানে মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায়
তো পাড়ায় পাড়ায় মমতা ব্যানার্জির বাড়ি থেকে মানে কয়েকশো মিটার, এই হচ্ছে তার ডকুমেন্ট। অথচ বিভিন্ন পত্র পত্রিকায় বেরিয়েছে কিভাবে এই যে মসজিদটা আস্তে আস্তে মানে দখল, তখন ফাঁকা ছিল, এখন নাই, তেরো তেরো ছাব্বিশ উনিশশো নাইনটিন এইটটি নাইনে এ ফাঁকা, দেখছেন মসজিদের স্ট্রাকচার।
একটু সামনে হুম
অথচ মমতা ব্যানার্জির আমলে এই এই ফাঁকা জমি কিভাবে হলো? একটা মাত্র ওই দেখছেন ওই বাঁশের এ ছিল, স্ট্রাকচার ছিল একটা মাত্র। সেই জায়গা থেকে আজকে মমতা ব্যানার্জির আমলে কি হয়েছে, সব দখল করেছে। এবং দেখবেন মমতা ব্যানার্জি স্থানীয় ক্রিমিনালের ওই তৃণমূলের নেতা, তার নাম দিয়ে কোনো একটা ক্লাব ক্লাব বলে এ করা আছে। এই হচ্ছে মমতা ব্যানার্জি, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। ফলে এদের যেমন একটা লুটে পুটে খাও ওয়াকআপ নিয়ে, কেন্দ্রেরও যে সরকার আছে বিজেপি, তাদের ওই লুটে পুটে খাও। এবং শুধু তাই না, ওটা গ্রেড ওয়ান হেরিটেজ প্রপার্টি কোন আইনে? কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্টে গ্রেড ওয়ান হেরিটেজ।
ভাবা যায়, ভাবা যায়।
অথচ সেই তারাই দেখুন টিপু সুলতান এর পরিবারের অনেক বড় বড় কথা বলে টিপু সুলতান নিয়ে। মমতা ব্যানার্জি টিপু সুলতান মুর্শিদাবাদে আগে একটা ইমাম ছিল, তাকে পাশে বসিয়ে নিয়ে সে কদিন সেই পান টান চিবাতো, আর ওই ওই পান চিবিয়ে চিবিয়ে মুখ দিয়ে কথা বেরোতো না, তাকে পান চিবাতো।
হুম
সে পান চিবিয়ে চিবিয়ে তার আর অস্তিত্ব পাওয়া যায়, সে চিপ কাজি না চিপ হাজি কিছু একটা লিখে লিখে সে বসে থাকতো, তার আর খোঁজ পাওয়া যায় না। তো এদেরকে নিয়ে মমতা ব্যানার্জি রাজনীতি করেছে, ভোট নিয়েছে। আবার এদেরকেই বেসিক্যালি মুসলিমদের সাথে সব থেকে বেশি বঞ্চনা করেছে মমতা ব্যানার্জি। মুসলিমদের প্রপার্টির সব থেকে বেশি অধিকার মানে দখলদারি হয়েছে মমতা ব্যানার্জির আমলে। আপনাকে দেখিয়ে দিলাম,
ভয়ঙ্কর তথ্য, আপনি যা বলছেন তা ভয়ঙ্কর তথ্য যে স্বয়ং তার নিজের জায়গায়, নিজের পাড়ায়, নিজের জায়গা, নিজের দখল করানো,
নিজের পাড়ায় দখল করিয়েছে মমতা ব্যানার্জি। দখল করা না, মমতা ব্যানার্জি দখল করিয়েছে আমি বলছি, আমি ক্যামেরার সামনে বলছি, ক্ষমতা থাকে আমাকে বলুক যে না তুমি মিথ্যা বলছো, ফিরদৌস শামীম বলুক, মমতা ব্যানার্জি বা ববি হাকিম বলুক যে ফিরদৌস শামীম যা বলেছে মিথ্যা বলছে, ক্ষমতা আছে বলুক। আমি ক্যামেরার সামনে বলছি, ক্যামেরার সামনে বলছি যে এইটা দখল করিয়েছে ববি হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়। মাসে মাসে মাসোহারা পায়, মাসে মাসে মাসোহারা পায়, মাসোহারা তোলে মমতা ব্যানার্জির দল, মাসোহারা তোলে।
দখল করি এখান থেকে মাসোহারা পায়। এদিকে তারই দলের সাংসদ এদিকে সংসদে গিয়ে লাফালাফি, চিল্লাচিল্লি, কাটাকাটি,
ওটা সে সে তো বোতল থাকলেই তৃণমূল কংগ্রেসের হাত কাটে। ওদের বোতল বোতল টোতলের প্রতি বিশেষ আকর্ষণ রয়েছে, আর সন্ধ্যার পরে তো ওদের আকর্ষণ বেড়ে যায়। ওদের ওদের বোতলের প্রতি আকর্ষণ, ওদের অমোঘ আকর্ষণ রয়েছে।
তাই জন্য বোতল
ওই বোতল থাকলে তৃণমূল কংগ্রেস আর কন্ট্রোল করতে পারে না।
না, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের অ্যাক্টিভিটি সংসদে গিয়ে, এটা কি শুধুমাত্র রাজনীতির ভোটটাকে করায়ত্ত করা?
বাজার গরম করা, বাজার গরম করা বোঝেন তো, এটা হচ্ছে বাজার গরম করা, তৃণমূল কংগ্রেসের বাজার গরম। বেসিক্যালি ওই যে বললাম, এই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পাড়াতে মুসলমানদের সম্পদ, ওয়াকফ সম্পদ, টিপু সুলতান পরিবারের কবর রয়েছে, কবরের উপরে জুতোর দোকান বসিয়ে দিয়েছে, কবরের উপরে শাড়ির দোকান বসিয়ে দিয়েছে, মসজিদে যা যা করছে সে আর বলার নয়, মমতা ব্যানার্জি পাড়ায় করছে। মমতা ব্যানার্জি অস্বীকার করতে পারবে? সেখানে লোক বসিয়ে মাসোয়ারা তুলছে। পনেরো বিঘা জমি, পনেরো বিঘা কালীঘাটের জমি মানে কয়েক কয়েকশো কোটি টাকার সম্পদ,
বিরাট সম্পদ, একদম প্রাইম এরিয়া,
কয়েকশো কোটি টাকার সম্পদ, সেই সম্পদ লুট করার উদ্দেশ্যে এটা করছে। এখন আমাদের খুঁজতে হবে, দেখুন সাম্প্রদায়িক রাজনীতির বিশ্বাস যেখানে ছড়ায়, অন্য সাম্প্রদায়িক রাজনীতি যারা যারা করতে চায় তারা খুব খুশি হয়। এক্স্যাক্টলি সেটাই ঘটছে বাংলাদেশে। দেখুন হিন্দুদের মধ্যে সবাই যে হিন্দুত্ববাদী রাজনীতি চায়, হিন্দুত্ববাদী ওই রকম সন্ত্রাস চায় তা তো নয়। মানে প্রতিটি হিন্দুই তো আর মুসলিমদের বাড়ির ফ্রি ফ্রি ফ্রিজ করে না, ফ্রিজ করে দেখে না যে গো মাংস আছে কি আছে নেই, যে তাকে পিটিয়ে মারে না। তাহলে হিন্দুত্ববাদী সেই সমস্ত রাজনৈতিক দল যারা হিন্দুত্ববাদী রাজনীতি করতে চায়, আর ওই মৌলবাদী যে রাজনীতি করতে চায় যে সমস্ত দল, এই দুটোই সমার্থক। যাহাই জামাত তাহাই আর এস এস, বাংলাদেশে যাহাই জামাত তাহাই ইন্ডিয়ায় আর এস এস। আমার রাজ্যের বিজেপির রাজনৈতিক ভবিষ্যৎ কি? কিছুই নেই। কারণ তারা বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নেবে না, বরঞ্চ কেন্দ্রের বিজেপি নেতৃত্বের কাছে তৃণমূল কংগ্রেসের গ্রহণযোগ্যতা, মমতা ব্যানার্জির গ্রহণযোগ্যতা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা এখানকার রাজ্য বিজেপির থেকে বেশি, অনেক বেশি।
অনেক বেশি,
আমার তো মনে হয়, আমি জানি না কি, আমার তো মনে হয় কিছু ফোন যদি রাজ্য নেতৃত্বে থাকে আর কিছু ফোন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করে, আগে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শোনা হবে। ফলে কেন্দ্রের বিজেপি নেতৃত্বের কাছে রাজ্যের বিজেপি নেতৃত্বের থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব অনেক বেশি।
অনেক বেশি।
এইখানেই রাজ্যের বিজেপির নেতৃত্ব ফ্রাস্ট্রেটেড। সেই জন্য আউট অফ that frustration তারা কি করছে, এই যে ধরুন বাংলাদেশের ঘটনা ঘটেছে, অ্যাকচুয়ালি কি বলতে চাইছে এখানকার রাজ্যের নেতৃত্ব যে ভিসা বন্ধ করে দাও, বাংলাদেশের উপরে ব্যবস্থা গ্রহণ করো, কিন্তু সেটা সেটা কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি পরিচালিত কেন্দ্র মানে অমিত শাহ নরেন্দ্র মোদীরা পাচ্ছে না। এই যে ফ্রাস্ট্রেশনটা যে তুমি ব্যর্থ, বেসিক্যালি ওরা ডাইরেক্ট বলতে পারছে না তো যে নরেন্দ্র মোদী অমিত শাহ ব্যর্থ, এটা ডাইরেক্ট বলতে পারছে না, এই ঘুরপথে মানুষকে বুঝিয়ে দিতে চাইছে।
সে সংসদ থেকে ওয়াইসির সঙ্গে কল্যাণ
ওটা ছবি তোলার জন্য, ওটা ছবি তোলার জন্য বেসিক্যালি,
বেরোচ্ছে।
মানে দাড়ি টুপি পরে আছে তার পাশে ছবি তুললে ভোট বাড়বে, এই হচ্ছে ধান্দা, সিম্পল ধান্দা। বললাম তো এই যে টিপু সুলতানের পরিবারের কবরস্থান, নিজের পরিবার রয়েছে যেখানে, টিপু সুলতানের জামাতা কবর রয়েছে ওখানে, তার উপরে রোল বিক্রি হচ্ছে, তার উপরে শাড়ি বিক্রি হচ্ছে, তার উপরে জুতো বিক্রি হচ্ছে। মসজিদে কি কি হচ্ছে আমি বলতেও পারবো না ক্যামেরার সামনে।
সবটা তো বলা যায় না,
হ্যাঁ, ফলে সেটা করছে তৃণমূল কংগ্রেস, সেটা করছে মমতা ব্যানার্জির পাড়ায়, সেটা হচ্ছে সেখানে লাইসেন্স দিচ্ছে কেএমসি।
দাবিটুকু করে রয়েছে।
ফলে এই যে বিষয়গুলো, আসলে এদের একটাই ধান্দা, ভোট, নিজের ভোট সুরক্ষিত করো। ও হিন্দু ভোট নেবে, কনসলিডেট করবে, এ মুসলমান ভোট কনসলিডেট করবে, দিয়ে তুমি কেন্দ্রে থাকো, আমি রাজ্যে থাকবো, ওই ভাগাভাগি করে থাকবো। তাতে ওই এখানকার এই যে দেখছেন এই আয়ারাম গয়ারামের রাজনীতি চলতে থাকবে, দুদিন কে দুদিন তৃণমূলে, তারপরে দিন বিজেপিতে, তারপর দিন আবার তৃণমূলে।